আজকে রমজান মাসের শেষ শনিবার, ২৮তম রোজা চলছে। আজকে শনিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ৫ বার যদি মন থেকে পাঠ করেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। মনে রাখবেন, রমজান মাস কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে, আর মাত্র ২ থেকে ১ দিন সময় বাকি আছে। ২৮ নাম্বার রোজা চলছে, ২৯-এ যদি রোজা যায় তাহলে আগামীকালকে রবিবার একটি রোজা আছে, আর ৩০তম যদি রোজা যায় ৩০ দিন, তাহলে সোমবারে একটি রোজা আছে। একেবারে ২ থেকে একটি রোজা বাকি আছে। জানি না এখনো পর্যন্ত আপনি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়েছেন কিনা। নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাইল আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাবে, সে আমার উম্মত না, সে ধূলিসাৎ হয়ে যাবে, জাহান্নামে চলে যাবে। এই জন্যে আপনাদেরকে বলবো, পবিত্র মাহে রমজান শেষ, আর ২ থেকে ১ দিন সময় বাকি আছে। অবশ্যই আজকে রমজান মাসের শেষ শনিবার, যেই কোনো সময় ২৮তম রোজার দিন বা রাত আপনি ভিডিওটা দেখবেন, তো নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে আপনি সহিশুদ্ধভাবে ৫ বার পড়বেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, আপনি যত কঠিন গুনাহ জীবনে করেছেন, এ রমজান মাসের মধ্যে দোয়াটি পাঠ করলে আল্লাহ ক্ষমা করে দেবে, আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। এই সুযোগ বারবার আসে না রমজান মাস, তাই অবশ্যই আজকে নিষ্পাপ হবেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নবীজির শেখানো দোয়ার মাধ্যমে। এই চোখ দিয়ে কত টিভি সিনেমা দেখেছেন, কত গুনাহ করেছেন, এ রমজান মাসের মধ্যেও হয়তো কত গুনাহ করে ফেলেছেন। আল্লাহর কাছে আজকে ক্ষমা চাইবেন যে আল্লাহ, যত গুনাহ করেছি, টিভি দেখেছি, সিনেমা দেখেছি, পরনারী পরপুরুষ এবং গুনাহের দিকে তাকিয়েছি, আল্লাহ চোখের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে গুনাহ করব না।
আল্লাহ তাআলা এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে ক্ষমা করে দিবে, একটি গুনাহও আর চোখে থাকবে না। এই কান দিয়ে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন। আজকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। তারপর দোয়াটি পড়বেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনার কানও নিষ্পাপ হয়ে যাবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত গুনাহ করেছেন, আল্লাহর নাফরমানি কথা বলেছেন, আল্লাহ তাআলা আজকে দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনার এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই অন্তরে আপনি অনেক গুনাহের চিন্তা ভাবনা অনেক সময় করেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। আল্লাহ রসুল বলেছেন, আজকের দোয়াটি এমন শক্তিশালী, আপনার অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, সমস্ত গুনাহের কল্পনা জল্পনাকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। মোট কথা, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন গুনাহ আছে, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে পানির মতো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে, একটি গুনাহও থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, আপনারা অনেকে বলেন, হুজুর আমরা খুব সমস্যার মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি, এমন কোনো আমল আছে কি না আমাদের পরিবার সংসার থেকে যাতে অভাব অনটন দূর হয়? হ্যাঁ আছে। নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আছে, আপনি মন থেকে যদি পাঠ করতে পারেন আর আল্লাহ যদি কবুল করে, আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন থাকবে না, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যেও বরকত দিবে, টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। মনে রাখবেন, আল্লাহই কিন্তু রিজিকের মালিক এবং আল্লাহই বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর হুকুম পালন করবে, ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, সে কল্পনাও করতে পারবে না যে এমন জায়গা থেকেও কি রিজিক আসতে পারে, কখনোই কল্পনা সে করে নাই, আল্লাহ তাকে এইভাবে রিজিক দিবে। তাই অবশ্যই নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধনী হওয়ার, ধন সম্পদ পাওয়ার অবশ্যই দোয়াটি পাঠ করবেন। এবং আপনারা অনেকেই আছেন আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু কবুল হচ্ছে না, মানে মনের আশা পূরণ হচ্ছে না। আজকে ইনশাআল্লাহ আমরা একসঙ্গে দোয়া করব, নবীজির শিখানো একটা ছোট্ট দোয়া পড়ে আমরা দোয়া করব আজকে। আজকে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এরকম বিশ্বাস নিয়ে আমলটি করুন, দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করুন, আপনার দোয়া আজকে কবুল হবেই হবে ইনশাআল্লাহ। বিশ্বাস রেখে আমলটি করুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। অজু ছাড়াও দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। মহিলা মা বোনদের যখন নামাজ না থাকি বা এখন নাই, তখনও দেখতে পারেন, শুনতে পারেন। আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, রমজান মাস কিন্তু শেষ, আগামীকালকে রবিবারই শেষ রোজা হতে পারে। যদি ভাগ্য ভালো হয় সোমবারেও রোজাটা রাখতে পারেন। আজকে ২৮তম রোজা চলছে, ২৮ নাম্বার রোজা। আহারে, পবিত্র মাহে রমজান এসেছিল। আপনার মুরব্বী মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, রমজান মাস আসার সঙ্গে সঙ্গে অনেক খুশি হয়েছে, তারা হাসাহাসি শুরু করেছে, আনন্দ পেয়েছে। রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, কান্না শুরু করে দিচ্ছে। কারণ রমজান মাস শেষ হওয়ার পর কার জানি কবরের মধ্যে জাহান্নামের ৯৯টা সাপ দংশন করতে থাকে, কার জানি কবরের মধ্যে জাহান্নামের আগুন আবার ধাউ ধাউ করে জ্বলবে। রমজানের খাতিরে আল্লাহ তাআলা এক মাস পর্যন্ত কবর আযাব ক্ষমা করে দিয়েছে, জাহান্নামের গেটের মধ্যে তালা দিয়ে দিয়েছে। আল্লাহ এ রমজান মাসকে এত বেশি ভালোবাসে এবং আল্লাহ রসুল বলেছেন প্রতিদিন ইফতারের মুহূর্তে অসংখ্য সেই জাহান্নামীদেরকে ক্ষমা করে আর জাহান্নামের মধ্যে দিবে না। আল্লাহর কাছে আজকে দোয়া করবেন, আল্লাহ গো, আমাদের মুরব্বী আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ মাহে রমজান তো শেষ, মাহে রমজানের পরেও যাতে আর কবরের মধ্যে আযাব না থাকে, তুমি কবর আযাব ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ দোয়াটি নবীজির শিখানো পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, অন্যায় করব না। এই কথাটা আশা করি মন থেকে বলতে পেরেছেন। প্রথমে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে দোয়াটা পাঠ করবেন। কারণ দুরূদ শরীফ পাঠ না করলে আপনার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। একবার যদি আপনি রমজান মাসের মধ্যে দুরূদ শরীফ পাঠ করতে পারেন, 700 আল্লাহর রহমত আপনার উপরে বৃষ্টির মতো নাজিল হবে। 700 গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। 700 নেকি আল্লাহ আমল নামার মধ্যে 700 নেকি লিখে দিবে, সওয়াব লিখে দিবে। শুধু তাই নয়, আপনার নাম, আপনার বাবার নাম আল্লাহ রসুলের কাছে দুরুদের হাদিয়াটা সহকারে পৌঁছে দিবে। ইয়া রাসূল আল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠিয়েছে, গ্রহণ করুন। আল্লাহর রসুল আপনার নামটা শুনে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমার সঙ্গে দুরূদ শরীফটি পাঠ করুন পাঁচবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। আর জীবনে কখনো গুনাহ করবেন না, ভুল করবেন না। আল্লাহর কাছে বলুন যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে ভুল করব না। এখন পাঠ করুন আমার সঙ্গে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমার সঙ্গে আবারও পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, বিপদ আপদ লেগেই থাকে, টাকা পয়সা সব চলে যায়, আপনারা আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহ তাআলা আপনাদের ঘরের যাদের ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, অভাব অনটন দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, ধনী হয়ে যাবেন। যতই ঋণগ্রস্ত হন না কেন আল্লাহ রব্বুল আলামিন ঋণকে পরিশোধ করবে। আমার সঙ্গে শ্রেষ্ঠ রিজিক পাওয়ার, ধনী হওয়ার দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল।
আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আমার সঙ্গে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি নবীজির শেখানো পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। তারপরে আমরা মোনাজাত করব ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি 100% গ্যারান্টি দিয়ে বলেছেন, এই দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দরুদ শরীফ পাঁচবার পড়ুন, তারপরে মোনাজাত। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাত করুন আমার সঙ্গে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله، يا رحمن، ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র মাহে রমজান মাসের আজকে আল্লাহ শেষ শনিবার, 28শে রোজা চলছে। ও আল্লাহ, নাজাতের অষ্টম দিন চলছে। আল্লাহ, যদি ভাগ্য ভালো হয় আরো দুইটা রোজা পাবো, ভাগ্য ভালো না হলে আল্লাহ কালকের রোজাটাই পেয়ে যাব, আর রোজা তো হবে না, শেষ হয়ে যাবে রোজা। ও আল্লাহ, এই পবিত্র মাহে রমজানের মধ্যে যদি আমরা গুনাহগুলো ক্ষমা করাইতে না পারি, তুমি আমাদেরকে নিষ্পাপ না করো, আমরা ধ্বংস হয়ে যাব গো আল্লাহ। ও আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই পবিত্র মাহে রমজান এখনো বাকি আছে, 28 রোজা চলছে আল্লাহ শনিবারে। ও আল্লাহ, যখনই তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে, ও আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না আল্লাহ। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আয় আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা হাত উঠিয়েছে, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আমার বোনেরা, ভাগ্নিরা, আল্লাহ আম্মার সঙ্গে ভিডিওগুলো দেখে, দাদুর সঙ্গে ভিডিওগুলো দেখে অনেক আমার ভাগ্নিরা, আয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। অনেক বোনেরা ছোট ছোট পড়াশোনা করে এই ভিডিওগুলো দেখে মোনাজাতে প্রতিদিন অংশগ্রহণ করে, আমলগুলো করে, আল্লাহ তাদের পড়াশোনার মধ্যে বরকত দাও। আমার অনেক মহিলা মা বোনেরা শত ব্যস্ততার মধ্যে ওই ভিডিওগুলো দেখে আমল করে, অনেক বৃদ্ধ দাদিরা নানুরা এই ভিডিওগুলো দেখে আমল করে নিষ্পাপ হওয়ার জন্যে। ও আল্লাহ, তোমার নবী তো বলেছে দোয়াটি পাঠ করলে জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। আল্লাহ আমাদেরকে নিষ্পাপ করে দাও, আমাদেরকে মাসুম বানিয়ে দাও। জীবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আল্লাহ সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও।
আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে। ও আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সার সমস্যা আছে, ঋণগ্রস্ত আছে আল্লাহ, তাদের সবার ঋণকে আল্লাহ তুমি পরিশোধ করে দাও, তাদের অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসায় দিতে পারে আল্লাহ, সেই তৌফিকে দান করে দাও। আল্লাহ, আমাদের অনেকের মনের আশা পূরণ হচ্ছে না গো আল্লাহ, অনেকেরই মনের আশা পূরণ হয় না, তোমার দরবারে ফরিয়াদ। আয় আল্লাহ, আমাদের সকলের মনের আশাগুলোকে তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, আমাদের পরিবার সংসারের মধ্যে রিজিক দাও। আল্লাহ, অনেকের ছেলে সন্তান হয় না, আল্লাহ ছেলে সন্তান দাও, অনেকের মেয়ে হয় না মেয়ে দাও, অনেকের বিবাহ হয় না আল্লাহ ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, পরিবার সংসারের মধ্যে শান্তি দাও, সুখ দাও, বিপদ আপদগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজি যারা হাত উঠিয়েছে, এখানে অনেক মহিলা মা বোন আছে আল্লাহ, প্রতিদিন ভোর রাতে রমজানের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়েছে। এখানে অনেক মহিলা মা বোন আছে, রমজানের মধ্যে কোরআন খতম দিয়েছে আল্লাহ, তাসবিহ খতম দিয়েছে আল্লাহ। ও আল্লাহ, এখানে তোমার অনেক বান্দি আছে যারা তোমাকে অনেক বেশি ভালোবাসে, তোমার জিকির বেশি বেশি সারা দিন করে। এখানে অনেক মহিলা মা বোন আছে যারা পবিত্র কোরআনুল কারীমকে রমজান মাসে খতম করেছে। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আল্লাহ। যতগুলো মহিলা মা বোন কোরআন শরীফ খতম দিয়েছে আল্লাহ, ভাই বোনেরা, সব মহিলা মা বোনদের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সবার কবরের মধ্যে আল্লাহ শান্তির ফয়সালা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা তাসবিহ খতম দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহর খতম দিয়েছে আল্লাহ, তাদের খতমকেও কবুল করো। জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও।
আয় আল্লাহ, আমাদের সকলের মনকে তুমি কবুল ও মঞ্জুর করো ইসলামের জন্যে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, সারা বিশ্বের মধ্যে যত মাজলুম মুসলমান আছে, সৈনিকরা আছে, আল্লাহ ইহুদি খ্রিস্টানদের হাতে, ইসরায়েলদের হাতে মার খাচ্ছে, ফিলিস্তিনবাসী, গাজাবাসী, আল্লাহ গাজাবাসী ফিলিস্তিনবাসীদের উপর রহমত নাজিল করো। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি আয়া আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। যারা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দাও, ইসরায়েলদেরকে ধ্বংস করে দাও, ফিলিস্তিনবাসীদেরকে স্বাধীন করে দাও। আবু গারিব কারাগারের মধ্যে যারা যারা বন্দী আছে, আল্লাহ সকলকে তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ, কত মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টানরা বন্দী করে রেখেছে, আল্লাহ সকল মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। যেদিন হযরতে মালাকুল মউত চলে আসবে, আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দিক, শত্রু থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ লাখ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।